এখন একটু বেরোচ্ছি, ঠিক আছে চলো তাহলে। হ্যাঁ guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আর বাবার শরীরটা আগের থেকে এখন একটু বেটার আছে। আর আজ হলো সানডে। আর দেখো সানডে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট হাতে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ব্রেড সাথে নিয়ে নিয়েছি কলা পাকা, আর আছে ডিম সিদ্ধ, বাট সেটা তোমাদেরকে দেখাবো না। আর উঠোনে বসেই কিন্তু ব্রেকফাস্টটা করছি, তার কারণ না এই ঠান্ডার সময় ঘরের ভিতরে এত পরিমাণে ঠান্ডা লাগছে, এই জন্য ব্রেকফাস্টটা নিয়ে উঠোনে চলে এসছে। একটু রোদ এসছে, যে এই জন্য রোদে ভালোও লাগবে। আর বাবাই সকালবেলা উঠে গেছে, উঠে ওর মামার সাথে ভাই একটু সাইকেল চালিয়ে ঘুরে নিয়ে বেড়াচ্ছে, কারণ ও থাকছেই না। আর ও শরীরটা কালকে থেকে একটু বেটার আছে। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। চলো তাহলে আমি ব্রেকফাস্টটা করে নিই। আর সবাই অবশ্য আছে ব্রেকফাস্ট করছে, বাট সবাই ক্যামেরার সামনে আসবে না, এই জন্য দেখাতে পারছি না। আর এদিকে এটা দেখো, এর ঠান্ডা লাগছে না।
প্রায় 500 টাকা করে লাগবে
সবাই একটু দেখে নাও জোড়া শালিক, কারণ অনেকে বলে জোড়া শালিক নাকি দেখা ভালো সকালে বিকালে।
500 টাকা কোথায় পাবে? ভালো না মা?
আর ওগুলো দেখতে পাচ্ছ তোমরা কি চেনো? ওই যে পাকাটিতে যেগুলো দেয় গোবর দিয়ে, ওগুলো তোমাদের ওখানে কি বলে অবশ্যই তোমরা কমেন্ট করো। আমাদের এখানে কিন্তু মশাল বলে, মশাল বলে। আর কি বলে মা?
জড়ি বলে।
অনেকে জোরে বলে, অনেকে মশাল বলে, আর কি বলে ঠিক জানি না। তোমাদের ওখানে কি বলো তোমরা কমেন্ট করো। আর এদিকে দেখো বাবাই এই যে মামার সাথে ঘুরে চলে এসছে। এটা হচ্ছে সকালবেলা ওর মর্নিং ওয়ার্ক হচ্ছে। শুনতে পাবে না।
হাই কর দো।
ও হাই করো তো বাবা একটু।
High advantage.
আর সকালে কথা বলে একদম লাঞ্চ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজকে লাঞ্চে কি আছে দেখো, আজকে আছে সিম আলু ভাজা করেছে, আর সর্ষের ফুল বাটা করেছে, আর করেছে হচ্ছে বাঁধাকপি আলু চচ্চড়ি মা বানিয়েছে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, তরকারিও আছে কিন্তু, ডাল বানিয়েছে, সাথে মাছ বানিয়েছে। কিন্তু আমার না একটু এই ভাজাভুজি দিয়ে খেতে খুব ভালো লাগে। এখন একটু রেডি হয়ে গেলাম। কি ছিল? আর আমার আউটফিটটা একটু দেখে নাও। এই যে কুর্তিটা আমি পরেছি, এটা কিন্তু বোন গেছিল শান্তিনিকেতনে, মানে যখন আমি রাজস্থানে ছিলাম ওখান থেকে আমার জন্য নিয়ে এসেছিলো বোন। শুধু এই কুর্তিটা না, আরও অনেক কুর্তি নিয়ে এসেছিলো শান্তিনিকেতনের যে সোনাঝুড়ির হাট, ওখান থেকে এনেছিল বোন। শাড়ি এনেছিল, কুর্তি এনেছিল, লেগিংস, হাতের চুড়ি, অনেক কিছু এনেছিল। বাট সেগুলো তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, কারণ দেখো বাড়িতে এসে এখনও তো সেভাবে টাইমই হয়ে ওঠেনি, এখানে ওখানে এখানে ওখানে করতে করতেই টাইম চলে যাচ্ছে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। বাট আজকে পড়লাম যে তোমাদেরকে বলে দিলাম। আর কেমন লাগছে ড্রেসটা অবশ্যই বলো। আর দেখো তারপরেই বেরিয়ে গেছি দুজনে।
আজকে বোনের টিউশন আছে হাবড়াতে, হাবড়াতে না অশোকনগরে, বোন ওখানে যাবে। আর আমারও একটু হাবড়ায় কাজ আছে, তার মধ্যে আমিও কাজগুলো মিটিয়ে নেব। আর মিটিয়ে অলরেডি নেওয়াও হয়ে গেছে। আর তারপরেই বেরিয়ে গেছি আবার দুজনে। কোথায় যাচ্ছি দেখো,
হ্যাঁ, আধা ঘন্টায়।
অ্যাটলিস্ট পৌঁছে গেলাম সোনাঝুড়ির পিঠা উৎসবে। আর আজকে সোনাঝুড়ির হাটও বসেছে এখানে, আর পৌষ পার্বণ, তার মানেই তো পিঠে পুলি উৎসব হওয়ারই কথা, আর সাথে আছে পিঠে পুলি উৎসব। চলে এসেছি। আর এখানে কুর্তি, শাড়ি অনেক রকমের কালেকশান ছিল, আর মানে জুয়েলারি বলো, এভরিথিং সব কিছু ছিল। আর এখনও কিন্তু সব দোকানগুলো এখনও ওপেন করেনি, তার কারণ আমি তো এসেছি একটু তাড়াতাড়ি চলে এসেছি, তার কারণ আমি সন্ধ্যের আগে আবার বাড়িতে চলে যাব। আর এটা কিন্তু মেন ওই সন্ধ্যে থেকেই শুরু হয়, স্টার্ট হয়। এখন থেকে সব যে যে দোকানগুলো খুলেছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। জিনিসগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু আমি সেভাবে কিছু নিইনি। কেন জানো তো, বললাম না ওই যে বোন শান্তিনিকেতন গেছিলো, আমার জন্য অনেক অনেক জুয়েলারি নিয়ে এসছে, আর জুয়েলারি ড্রেস সব কিছু নিয়ে এসছে, এই জন্য আমি আর কিছু নিইনি। আর তারপরে জানো যে আমার উইন্টার যে কালেকশান সেগুলো সব আমি রাজস্থান থেকে নিয়ে এসেছিলাম, বাট তখনই আমি তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি, আর পরে কখনো শেয়ার করে দেব। আর এখানে সমস্ত রকমের পিঠে পাওয়া যাচ্ছিলো। আমরা পাটিসাপটা খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল।
9টা পর্যন্ত। আমাদের কিন্তু প্রত্যেক দিন থাকছে বিশেষ বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। 14ই ডিসেম্বরে থাকছে বাচ্চাদের পোশাক প্রতিযোগিতা। এছাড়াও প্রতিটা দিন থাকছে কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আর থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নেওয়া নানা রকম উপহার। 3000 টাকার উপর থাকছে নিশ্চিত উপহার। আর দেরি না করে বন্ধুরা চলে আসুন আপনারা 14ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর অশোকনগর সংহতি পার্কের মাঠে, ঠিক বেলা 1টা থেকে রাত 9টা। আপনাদের জন্য কিন্তু আমরা একটি ফ্রি হেলথ কেয়ার সার্ভিস রেখেছি, তাই এসবের জন্য আসতেই হবে আগামী 14ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর সংহতি পার্কের মাঠে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। নমস্কার বন্ধুরা, মিউজিয়াম ক্রিয়েশন আয়োজিত এক দারুণ এক্সিবিশন কাম সেল হতে চলেছে 14ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর বেলা 1টা থেকে রাত 9টা। পিঠে উৎসব তৎসহ সোনাঝুড়ির হাট। ঠিক শুনেছেন আপনারা, সোনাঝুড়ির হাট সেই সুদূর শান্তিনিকেতন থেকে আপনাদের জন্য।
দেন ওখান থেকে বেরিয়েই চলে গেছিলাম আর একটা জায়গায়। আর আজ হলো, আজকে আমাদের একটা রিলেটিভ, মানে আমার বাপের বাড়ির দিক থেকে একটা রিলেটিভের বাড়িতে ছিল নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছিল, রাধা মাধবের অনুষ্ঠান হচ্ছিল, হরির নাম সংকীর্তন হচ্ছিল ওখানে, অষ্টম প্রহর যেটাকে বলে, ওখানে চলে গেছিলাম আমি আর বোন। মা সকালবেলা গেছিলো, বাট সেভাবে তো আমার টাইমই হয়নি, সকালবেলার থেকে ঘুরতেই আছি এখানে ওখানে, যে টাইম পাইনি। ওই জন্য এখন যাওয়ার পথে ভাবছি ওখান থেকে ঘুরে যাব, না গেলে ভীষণ রাগ করবে, একবার দেখা করে আসতে হবে, যেই জন্য চলে গেছিলাম। আর অলরেডি সন্ধ্যের একটু আগে আগেই চলে গেছিলাম, কারণ আমার বাড়ি ফিরতে হবে।
যে দেখো ঠাকুরটা দেখিয়ে দিলাম, এত সুন্দর ডেকোরেশন করেছে। আর ঠাকুরকে দেখে মানে কি বলবো, রাধা কৃষ্ণকে দেখে মনটাই যেন ভরে গেল। আর সাথে তোমাদের যে গোপালগুলো দেখাচ্ছিলাম, ওখানে ফুল গোপাল ভরা ছিল, মানে একদম পুরোটাই সব গোপাল ছিল। কিন্তু গোপালগুলো এখন সন্ধে হয়ে গেছে, যেহেতু সন্ধে হব হব হয়ে গেছে, যে এই জন্য সবাই সবার গোপালকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। আর পাশেই ছিল এই শিব মন্দির, মানে যেনাকে দেখলে আমার মন একদম শান্ত হয়ে যায়। আমি তো দেখতেই ছিলাম, এত সুন্দর লাগছিল বাবাকে দেখতে, কি বলবো। ওখান থেকে বাবাকে প্রণাম করে তারপরে আমরা ঠাকুরের ভোগ খেতে চলে গেছিলাম। আর ভোগে ছিল অনেক কিছু ভোগ দিয়েছিল, ডাল ছিল, সাথে যে ব্যাট ভাজা পাঁপড়গুলো সেটা ছিল, সাথে ছিল খিচুড়ি ভোগ, যেটা আসল মেন ভোগ সেটা ছিল। তারপর পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, মানে সব কিছু যেন একদম অমৃতের মতো লাগছিল। আর ওখান থেকে খেয়েই বাড়িতে চলে এসেছিলাম। আর ভিডিওটা আজকে আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো দিনটা কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, যে ভালো লাগলে একটু প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই প্লিজ প্লিজ আমার নতুন চ্যানেল একটু সাপোর্ট করো সবাই আমাকে। তোমরা সাপোর্ট করলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসায়, তোমরা যদি আমাকে ভালোবাসা দাও। আজকের মতো তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে।